Hey hi everyone, welcome back to Tuntuner Rannaghor. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পালং শাক। তার জন্য আমি পালং শাকগুলো ভালো মতো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি কুচি কুচি করে পালং শাকগুলো কেটে নেব। আর আমি এখানে সাথে নিয়েছি কয়েকটা বড়ি, কাঁচা লঙ্কা আর বেগুন। এরপর আমি কড়াইতে তেল দিয়ে বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে আমি বেগুনগুলো সামান্য একটু ভেজে নেব। তারপর আমি কড়াইতে আবারও তেল দিয়ে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেলে তাতে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। আর আমি দিয়ে দেব সামান্য একটু হলুদ আর স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব তাতে ভেজে রাখা বড়িগুলো। তারপর আমি একটু ঢেকে দেব। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে নিয়ে তাতে আমি দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমার রেডি পালং শাক বেগুন আর বড়ি দিয়ে। আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওয়। টাটা।